শনিবার রাতে গাংনী উপজেলা ও পৌর বিএনপির কার্যালয়ে মেহেরপুর জেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক জাভেদ মাসুদ মিল্টন ও সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল হাসান, যুগ্ম আহ্বায়ক প্রভাষক ফয়েজ মোহাম্মদকে প্রতি নেতাকে একে একে ফুলের মালা দিয়ে বরণ করেছে ব্যবসায়ীরা। গাংনী পৌর বিএনপির সাধারণ সম্পাদক মকবুল হোসেন মেঘলার সঞ্চালনায় অনুষ্ঠিত সংবর্ধনা অনুষ্ঠানের মধ্যে উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক ও বামন্দি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুল আওয়াল, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মনিরুজ্জামান গাড্ডু, মেহেরপুর জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি আবদাল হক, গাংনী পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি ও গাংনী পৌরসভার সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইনসারুল হক ইনসু, মেহেরপুর জেলা যুবদলের সাধারণ সম্পাদক কাউছার আলী, গাংনী উপজেলা যুবদলের সদস্য সচিব জাহিদুল ইসলাম, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক সাজেদুর রহমান বিপ্লব, গাংনী বাজার কমিটির সাবেক সভাপতি মাহবুবুর রহমান স্বপন, সাধারণ সম্পাদক বজলুর রহমান বুলু, সার ব্যবসায়ী এনামুল হোসেন, মোহাম্মদ জিনারুল ইসলাম, স্বর্ণ ব্যবসায়ীর পক্ষে জাহিদুল ইসলাম, সালাহ উদ্দিন, রানা আহমেদ, বিনয় কুমার, বস্ত্র ব্যবসায়ীদের পক্ষে আক্তারুজ্জামান কাজল, রবিউল ইসলাম, রেজাউল হক, পরিবেশক সমিতির পক্ষে খোকন, হকার্স মার্কেটের পক্ষে এনামুল হক, আব্দুল বাকি, মার্কেট মালিক সমিতির পক্ষে দেলোয়ার হোসেন বাবু, ইলেকট্রনিক ব্যবসায়ীদের পক্ষে সাজু হাজি সমিতির পক্ষে শফিউল ইসলাম তাদের ফুলের তোড়া তুলে দিয়ে অভিনন্দন জানান।